দেখেন গাইজ, রাত বাজে 12টা, আমি অফিস থেকে এসে এখন রান্না বান্না করছি। আর আমার husband আমার কষ্ট ভাগ নেওয়ার জন্য কি করছে দেখেন। এই তুমি কি করো?
দেখো না, হাড়ি পাতিল ধুইতে আছি।
কে তোমাকে আমি কইছি?
দেখছেন গাইস, শখের নারীকে বিয়ে করলে কি অবস্থা। হাড়ি পাতিল মাছ দেয়,
শখের নারী মানে তুমি তো শখের নারী বিয়ে করছো, তো আমি এখন তোমার জন্য কষ্ট করি না।
হাড়ি পাতিল মাছ দিয়েছি, দেখছেন?
হাঁড়ি পাতিল তো আমি বাসায় থাকলে মাজতাম, এখন তুমি নিছো কা?
এই তো।
প্রতিদিন আমি করি না, আজকে একদিন কাজ করে কি নাম করতে আছো?
হয়েছে, দেখো তো।
না, জালি দি মাজা দাও, হয় নাই।
এই
গোসলখানার এই অবস্থা কেন?
মাইক তো
গোসলখানার এই অবস্থা কেন? এদিকে তাকাও।
এটা কাজ করতে হবে, যে আমরা কাজ করবো, পালা ফিরে রাখছে। তুমি কি করতে হবে?
তো রাত বাজে কয়টা? 12টা। ভাত খাইবা কখন?
তুমি আমার ভিডিও করতে হবে? হ্যাঁ,
না।
কাটি যাও, কাটি যাও, মানুষ দেখলে আবার খারাপ করে দাও।
কে বরে দি বাইরে কষ্ট করাইতে পারবা, ঘরের কাজ করতে পারবা না। কি সুন্দর কথা।
দেখছেন
প্রতিদিন তো আমি করে, আজকে তুমি আইছো কি লেগে?
টাকা কত কষ্ট কামাইতে রে ভাই, টাকার জন্য এখন হাড়ি পাতিল ধুতে আছি কম।
তোমার কারখানায় কাজ নাই?
কারখানায় কাজ কেমন অবস্থা ভালো না রে, 8টা বাজে বন্ধ হয়ে গেছে কারখানা।
8টা বাজে বন্ধ হইয়া গেছে, তো ভালো কথা। 8টা বাজে বন্ধ হইলে তুমি তো রান্নাটাও করতে পারত না।
রান্না তো করছি, ভাত বসাইছি না।
শুধু ভাত বসাইছো, তরকারি রান্না করছো?
এটা কি?
তরকারিটা রান্না করতে আজকে আমার শরীরটা একদম ভালো লাগে না। আমি ভাবছিলাম কি আইসে তাড়াতাড়ি ঘুমাই যাবো। এখন তোমরা প্রতিদিন ডিম আর বাদি খাও, তোমাকে কষ্টের জন্য এখন মশলা বাটলাম, মাংস রান্না করলাম।
মাংস তরকারি, মাংস তরকারি বসাইছি না, মাংসটা দেখতে আসো তো, ঠিক আছে?
হ্যাঁ বসেছে, আমি বসেছি, এখন এসে নাম করতে। দেখছেন মিথ্যাবাদী একটা। প্রতিদিন আমি সব করে আজকে হ্যাঁ নাম করতে আছে। হ্যাঁ সব
সব কি সব সব করে ফেলেছি।
তাড়াতাড়ি করো, ঘুমাইবে না?
আপনারা কোনোদিন আপনাদের বউ হাড়ি পাতিল দিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
তাড়াতাড়ি করো।
এক করে বিয়ে করলেও জ্বালা।
একটা কাজ করো, বালতিটা বাইর করো। এভাবে না, বালতিটা বাইর করো।
না না,
এভাবে আমার পছন্দ হয় না। তুমি বালতিটাকে বাইর করো, বালতিটার ভিতরে সমস্ত হাঁড়ি পাতিল ঢুকাও।
এটা কি রে বলে ভাইটা গেছে কই?
ফার্স্টে হওয়া মধ্যখানে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।